দুইটাই।
কবে করছেন? কবে আমরা আপনার দাওয়াত খাচ্ছি?
সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৫-এই আপনারা সবাই দাওয়াত খাবেন। শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে আমি item okay fine, item song দিয়ে দেখেন একটা কথা বলি, বলিউডে সিনেমার থেকে আইটেম সং এর কিন্তু বাজেট অনেক বেশি থাকে। বাংলাদেশেও এরকম তৈরি হচ্ছে। যদি বাংলাদেশে অনেক হাই বাজেটের আইটেম সং হয়, আমার কিন্তু করতে কোনো সমস্যা নেই। কেন না সুন্দর একটা আইটেম সং, কারণ আজকাল বলিউড বা তামিলে আইটেম সং দিয়ে কিন্তু মুভি হিট হয়ে যাচ্ছে। মুভি ফ্লপ খাক, বাট গান দিয়ে কিন্তু মুভি হিট। বাংলাদেশে হলে why not?
আচ্ছা, এই যে
শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার পেয়েছেন?
Shakib খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে
কয়েকদিন পর পরই দেখছি বিদেশ ভ্রমণ, রহস্য কি?
আমি আসলে ভাই কয়দিন পর পর বিদেশ ভ্রমণ করি নাই। আমি যাই মনে করেন একবার যাওয়ার পরে ৫ মাস ধরে ওই আগের পিকচারে আপলোড করি। এর জন্য মানুষজন চিন্তা করে আমি আসলে মনে হয় প্রত্যেক মাসে বিদেশে যাই। আসলে এটা ভুল কথা। আমি ১ মাস পর পর ওই আগের ট্রিপের ছবি আপলোড দিই, এটাই হলো সিক্রেট।
আচ্ছা, ব্যস্ততা নিয়ে একটু জানতে চাই, কি নিয়ে ব্যস্ততা চলছে?
বলেছি আমি, প্রশ্নের অ্যান্সার দিয়েছি তো।
গেছে? আপকামিং কি আছে এটা জানেন? হ্যাঁ, সিনেমায় কবে দেখতে পাচ্ছি এটাও জিজ্ঞেস করছেন?
আচ্ছা, আমি একটু অ্যাড করি।
তাইলে তাইলে
সম্প্রতি একটা মিউজিক ভিডিওতে দেখা গেছে যে শেখ সাদির সাথে আপনাকে, তো এটা একটু এক্সপিরিয়েন্সটা বলবেন।
sheikh sadi আমার good friend, he is my very good friend. So ওর সাথে এটা আমার ফ্রেন্ড অনেক আগে থেকেই ছিল, অনেক বছর আগে থেকে, বাট কাজ ওর সাথে আমার প্রথম হয়েছে। আর এটা আসলে দর্শক সাড়াও ফেলেছে, মানুষ খুব পছন্দ করেছে। আর sheikh sadi আসলে টিকটকে খুবই ভাইরাল, তো ওর সাথে কাজ করলে গান হিট হয়েই যায়। ভালো হয়েছে। আর I hope যে ফিউচারে ওর সাথে আরো কাজ হবে।
বিয়ে না ক্যারিয়ার কোনটা?
দুইটাই।
কবে করছেন? কবে আমরা আপনার দাওয়াত খাচ্ছি?
সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৫-এই আপনারা সবাই দাওয়াত খাবেন আমার বিয়ের।
ছেলে কি ঠিকঠাক, ফ্যামিলি না প্রেম?
না না, ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলা মানুষ একটা ছেলে খুঁজে পান না।
কি কি গুণাবলী চাইছেন আপনি?
হ্যাঁ রাজু ভাই, আপনি আমার জন্য একটা ছেলে খুঁজে নিয়ে আসেন, একটা হিন্দু ছেলে, সুশীল ছেলে।
আমি সিভি দিব?
না আমাকে বলতে দেন, হিন্দু, সুশীল, ভদ্র, কেয়ারিং, that's it, আর কিছু দরকার নেই।
আচ্ছা, ভালো মনের মানুষ পেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কি কোনোটা কি বাদ বিচার করতে হবে?
রিলিজিয়ান ফ্যাক্ট আসলে আমি না যাই এটা নিয়ে তারপরে আবার সমস্যা।
রিলিজিয়ন প্রশ্ন না চাই, ধর্মীয় প্রশ্ন না চাই।
আমি নিজেই গালি leave it.
Okay, thank you.
Okay okay okay.